গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। গাইজ, আজকে সকাল সকাল উঠে পড়েছি আর এখন যাব হচ্ছে তারকেশ্বর বাবুকে নিয়ে পুজো দিতে। তো দেখতে পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। তো এবার চলো বার হওয়া যাক। আর আমি দেখতে পাচ্ছ এবার বেরিয়ে গেছি, তোমাদের দাদা ভাইও দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছে। এবার সবাই, আমার মা বাবা, আমার বোন, তারপর আমাদের বাপি। তো গাইজ দেখো আমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখতে পাচ্ছি এবার গাড়িতে উঠে গেছি। আর এখানে আমার মা বসে রয়েছে, শিনু, তারপরে হচ্ছে আমার বোন, আমাদের দুই বাবা সবাই বসে রয়েছে। তোমাদের দাদা ভাই হচ্ছে সামনের দিকে বসে রয়েছে। তো চলো যাই। আর এইদিকে আমার বোন বসে রয়েছে। এবার হচ্ছে আমরা ঘুরতে যাব, চলো। আর আমি দেখতে পাচ্ছি, আর আমার যা হাসি পাচ্ছে না, শিনু দেখো একভাবে রাস্তার দিকে তাকিয়ে রয়েছে। আর দেখো এবার আস্তে আস্তে আমাদের বাড়ির এইখান থেকে হচ্ছে স্টার মলের সামনে থেকে আমরা বেরাবো, কারণ আমাদের এখান থেকে হাইওয়ে ওঠার রাস্তা, আমাদের অনেক কটাই রাস্তা রয়েছে বাড়ির এখান থেকে যাওয়ার জন্য। তো ওই কারণে আমরা এই রাস্তাটা ধরেছি। তো ঘোষপাড়া হয়ে আমরা বেরাবো। তো গাইস এবার দেখতে পাচ্ছ আমরা এখান থেকে হচ্ছে মধ্যমগ্রাম হয়ে বালি ব্রিজ হয়ে দক্ষিণেশ্বরের পাশ থেকে আমরা যাচ্ছি এখন গাড়ি করে। এই রাস্তাটা, এই রুটটা ধরে যাচ্ছি, ডানকুনি হয়ে আমরা যাব তারকেশ্বর। তো গাইস দেখো, আর তোমাদের মায়ের মন্দির দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে মায়ের মন্দির দেখা যাচ্ছে, তোমরাও সবাই দর্শন করে নাও আমার ভিডিওর মাধ্যমে। তো আমার খুবই ভালো লাগছিল যে মায়ের এখান থেকে দর্শন করে, মায়ের মুখটা না দেখতে পাই, মায়ের মন্দির তো দেখতে পেয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এবার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর আমার এখানে কত ফটো রয়েছে, আর আমার এই জায়গাটা না গাইস খুব ভালো লাগে, এখানে ফটো তুলতেও ভালো লাগে। আর এই জায়গায় দাঁড়িয়ে থাকলে না একটা শান্তি অনুভব করি, গঙ্গাও দেখতে পাই, আর আমার খুব একটা শান্তি ভাব লাগে। আমার জানি না কার কেমন লাগে, তো আমার তো এই জায়গাতে দাঁড়ালে আমার খুব ভালো লাগে। তো চলো আমরা এখন তারকেশ্বর চলে এসেছি। আর আমাদের সোনাকে দেখতে পাচ্ছ, সোনা এখন হচ্ছে আমার বাবার কোলে। আর আমাদের সোনার টাকলে হয়েছে, দেখেছো তোমরা? তখন টুপি পরেছিল বলে তোমরা দেখোনি। আর আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে ডালা কিনবো আর তারপর ওখানে পুজো দিতে যাবো। তো এখানে তোমাদের দাদাভাই চলে গেছে, বাপি, আমার বোন, মা টা সবাই চলে গেছে। এবার হচ্ছে ওখানে গিয়ে হাত ধোবো, তারপরে হচ্ছে ডালা কিনবো। তো এখানে দেখতে পাচ্ছ সবাই হাত ধুচ্ছে এক এক করে, কারণ হাত তো নোংরা থাকে ওই কারণে। আর এটা হচ্ছে মন্দির, কারণ মন্দিরের ভেতরে গাইজ ব্লগ করতে দেয় না, তাই কারণে আমি বাইরে থেকে যেটুকু পেরেছি ক্লিপ নিয়েছি। তো দেখো, আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট, এখান থেকে হচ্ছে মন্দিরে ঢোকে, কিন্তু আমাদের ব্যাক সাইড থেকে মন্দিরে ঢুকিয়েছিল। তো চলো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এই গাড়ি করে এসেছিলাম। এবার হচ্ছে আমরা বাড়ির দিকে যাব। তো তার জন্য বাবুর কটা খেলনা টেলনা কিনে নিয়ে এইবার হচ্ছে আমাদের গাড়ি বার করবে। তো এই কারণে কটা গাড়ি সাইড করতে হবে, কারণ এইটুকুনি জায়গায় পার্কিং চার্জ নিচ্ছে, কিন্তু পার্কিংয়ে কোনো লোক নেই। তো দেখতে পাচ্ছি এইটুকুনি সরু রাস্তা থেকে সব গাড়িগুলো বার করবে। আর এইটা হচ্ছে দেখো আমার মন্দিরের সামনে আমরা একটু ফটো তুলছিলাম আর এখানে একটু ভিডিও করছিলাম।
এই যে তোমাদের দাদা ভাইও দাঁড়িয়ে রয়েছে আমাদের সোনাকে নিয়ে, আর আমাদের সোনা শুধু আঙুল খেয়েই যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।